আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে তোমরা ঈদের পোস্টার বানাবা।
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
তো ঈদের পোস্টার বানানোর জন্য তোমাদের একটা অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটার নাম হচ্ছে গিয়ে তোমরা প্লে স্টোরে সার্চ দিবা, অ্যাপটার নাম হচ্ছে ঈদুল আযহার ফটো ফ্রেম, ঠিক আছে? ঈদুল আযহার ফটো ফ্রেম লেগে তোমরা প্লে স্টোরে সার্চ দিয়ে দেবা। তো সার্চ দেওয়ার পরে এই যে এখানে 3 4 4 নম্বরে যে অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশনটা তোমরা দেখে এই যে এখানে এই লোগোটা দেখে তোমরা এই সফটওয়্যারটা ইনস্টল করে নেবা, ঠিক আছে? এখানে কিন্তু খুবই সংক্ষেপে তোমরা ফটো ব্যানার বানাতে পারবা, ঠিক আছে? মাত্র 9 এমবির একটা সফটওয়্যার, এটা দিয়ে যে তুমি সুন্দর করে ব্যানার বানাতে পারবা। তো আমার ডাউনলোড হওয়া অবধি আমাদের এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এখান থেকে সফটওয়্যারটা আমরা কি ওপেন করে নেব। তো ওপেন করার পর আমাদের মাঝে কিছুক্ষণ লোডিং নেবে। তো লোডিং এখানে আমরা তারপর অ্যালাউ করে দিব। তারপর কিছুক্ষণ লোডিং নেবে। তো লোডিং হওয়া অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে অনেকগুলো অপশন আসবে, তো ঠিক আছে? তো অনেকগুলো অপশনের ভিতরে তুমি যে কোনো একটার উপরে ক্লিক করবে, ঠিক আছে? এখানে কিন্তু যে কোনো একটার ভিতরে ক্লিক করলে অনেকগুলো ফটো ফ্রেম দেখতে পাবে। তারপর এখানে অ্যাড আসবে, অ্যাডটা তোমরা পুরোটা দেখে তারপর কেটে দিবে, ঠিক আছে? 3-4 সেকেন্ডের অ্যাড। তারপর এই যে উপরে ক্রস আইকন আছে, এখানে ক্লিক করে দিবে, তাহলে অ্যাডটা চলে যাবে। তারপরেই এখানে ম্যাজিক দেখতে পারবা, এখানে অসংখ্য অসংখ্য এই যে ব্যানার ডিজাইন রয়েছে, ঠিক আছে? এখানে তোমার যেটা পছন্দ তুমি সেটা নিতে পারো, তো ঠিক আছে? এখানে অসংখ্য অসংখ্য ব্যানার রয়েছে, তো আমার যেটা পছন্দ আমি সেটাই নিব, তো ঠিক আছে? তো আমি একটা চয়েস করতেছি, কোনটা নেই কোনটা নেই, কোনটা নিলে ভালো হবে, যেমন আমি এটাই নিব, তো ঠিক আছে? তো আমি এটা ক্লিক করলাম। এটা ক্লিক করে দেওয়ার পর আমরা নিচে এই যে দেখতে পারবো অ্যাড ইমেজ একটা অপশন, তো অ্যাড ইমেজে একটা ক্লিক করব। অ্যাড ইমেজে ক্লিক করার পর আমরা এখান থেকে গ্যালারিতে চলে যাব, তো ঠিক আছে? তো গ্যালারিতে যাওয়ার পর আমরা যেই ফটোটা দিয়ে মানে ব্যানার বানাতে যাচ্ছি সেই ফটোটা এখানে আমরা সিলেক্ট করে দেবো। তো আমি যেই ফটোটা দিয়ে যাচ্ছি, যেমন আমি আমার এই ফটোটা দিব, তো আমি এই ফটোটা এখানে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর এটা আপনার মাপ মতো আপনি ক্রপ করে নেবেন। তো আমি ঠিকঠাক মতো একটু ক্রপ করে নিলাম। ক্রপ করে নেওয়ার পর এটা হয়ে গেলে আপনার উপরে যে ক্রপ আইকন আছে, এই ক্রপ আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার অ্যাডজাস্ট পরে আপনি আবার কেটে দিবেন। তো তারপর এই ফটোটা একদম অ্যাডজাস্ট মতো আপনারা বসিয়ে নেবেন, তো ঠিক আছে? তো গাইস এই যে এভাবেই আপনি বসাতে পারবেন, এখানেই আপনি ম্যাজিকটা দেখতে পারবেন, ঠিক আছে? মাত্র এক ক্লিকে কোনো কষ্ট ছাড়া আপনি ব্যানার বানাতে পারবেন। দেখলেন তো গাইস, এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর এটা সেভ করার জন্য উপরে ক্লিক করলেই এটা সেভ হয়ে যাবে। তো গাইস অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।